হ্যালো ভিউয়ার্স, আজ আলোচনা করব ভারতের বিভিন্ন লোকনৃত্য বা ফোক ড্যান্স, যেগুলো বিভিন্ন চাকরির পরীক্ষায় খুবই গুরুত্বপূর্ণ বা দুই একটি প্রশ্ন এখান থেকে আসেই। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবে, আর এই চ্যানেলে যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। তো দেরি না করে শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন। গের কোন রাজ্যের লোকনৃত্য? A Sikkim, B Rajasthan, C Andhra Pradesh, D Maharashtra. তো এর সঠিক উত্তর হবে অপশন বি রাজস্থান। চলে যাও আমরা নেক্সট কোশ্চেনে। পাইকা কোন রাজ্যের লোকনৃত্য? Option A Jharkhand, B Uttar Pradesh, C Mizoram, D Tamil Nadu. তো এর সঠিক উত্তর হবে অপশন এ ঝাড়খণ্ড। চলে যাও আমরা নেক্সট কোশ্চেনে। কাজরি কোন রাজ্যের লোকনৃত্য? অপশনগুলি হলো A Bihar, B Andhra Pradesh, C Uttar Pradesh, D Kerala. তো এর সঠিক উত্তর হবে অপশন সি উত্তরপ্রদেশ। চলে যাও আমরা নেক্সট কোশ্চেনে। ভাংড়া ও গিদ্দা কোন রাজ্যের লোকনৃত্য? Option A Rajasthan, B Punjab, C Gujarat, D Uttarakhand. তো এর সঠিক উত্তর হবে অপশন বি পাঞ্জাব। চলে যাও আমরা নেক্সট কোশ্চেনে। রাউত কোন রাজ্যের লোকনৃত্য? A Chhattisgarh, B Bihar, C Orissa, D Rajasthan. তো এর সঠিক উত্তর হবে অপশন এ ছত্তিশগড়। চলে যাও আমরা নেক্সট কোশ্চেনে। সাভারি ও মুনরি কোন রাজ্যের লোকনৃত্য? A Madhya Pradesh, B Maharashtra, C Orissa, D Bihar. তো এর সঠিক উত্তর হবে অপশন সি ওড়িশা। চলে যাও আমরা নেক্সট কোশ্চেনে। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। বিহু কোন রাজ্যের লোকনৃত্য? A Punjab, B Manipur, C Assam, D Gujarat. তো এর সঠিক উত্তর হবে অপশন সি আসাম। চলে যাও আমরা নেক্সট কোশ্চেনে। কুচিপুড়ি কোন রাজ্যের শাস্ত্রীয় নৃত্য? A Tamil Nadu, B Andhra Pradesh, C Uttar Pradesh, D Kerala. তো এর সঠিক উত্তর হবে অপশন বি অন্ধ্রপ্রদেশ।
চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। ডান্ডিয়া কোন রাজ্যের লোকনৃত্য? Option A Gujarat, B Punjab, C Rajasthan, D Maharashtra. তো এর সঠিক উত্তর হবে অপশন এ গুজরাট। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। পন্থী কোন রাজ্যের লোকনৃত্য? A Bihar, B Chhattisgarh, C Tamil Nadu, D Andhra Pradesh. তো এর সঠিক উত্তর হবে অপশন বি ছত্তিশগড়। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। সরহুল কোন রাজ্যের লোকনৃত্য? A Nagaland, B Mizoram, C Jharkhand, D Punjab. তো এর সঠিক উত্তর হবে অপশন সি ঝাড়খণ্ড। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। সুগনি কোন রাজ্যের লোকনৃত্য? A Karnataka, B Tripura, C Assam, D Gujarat. তো এর সঠিক উত্তর হবে অপশন এ কর্ণাটকা। চলে যাব নেক্সট কোশ্চেনে। ছৌ কোন রাজ্যের লোকনৃত্য? A Paschimbanga, B Orissa, C Jharkhand, D সবকটি ঠিক। তো এর সঠিক উত্তর হবে অপশন ডি, সবকটি রাজ্যেই এই নৃত্য আছে, তাই সবকটি ঠিক। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। ঝিঝিয়া ও কাজারি কোন রাজ্যের লোকনৃত্য? A Gujarat, B Jharkhand, C Bihar, D Paschimbanga. তো এর সঠিক উত্তর হবে অপশন সি বিহার। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। তামাশা ও গাফা কোন রাজ্যের লোকনৃত্য? A Rajasthan, B Maharashtra, C Gujarat, D Madhya Pradesh. তো এর সঠিক উত্তর হবে অপশন বি মহারাষ্ট্র। চলে যাব নেক্সট কোশ্চেনে। গুটিপোয়া ও ঘুমরা কোন রাজ্যের লোকনৃত্য? A Orissa, B Punjab, C Tamil Nadu, D Kerala. তো এর সঠিক উত্তর হবে অপশন এ ওড়িশা। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। কালবেলিয়া কোন রাজ্যের লোকনৃত্য? A Jharkhand, B Gujarat, C Rajasthan, D Paschimbanga. তো এর সঠিক উত্তর হবে অপশন সি রাজস্থান। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। কুনিথা ও বীরগাসে কোন রাজ্যের লোকনৃত্য? A Uttar Pradesh, B Rajasthan, C Kerala, D Karnataka. তো এর সঠিক উত্তর হবে অপশন ডি কর্ণাটকা। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। কারাগাম কোন রাজ্যের লোকনৃত্য?
A Madhya Pradesh, B Tamil Nadu, C Kerala, D Andhra Pradesh. তো এর সঠিক উত্তর হবে অপশন বি তামিলনাড়ু। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। বাগুরুম্বা ও নাগানাচ কোন রাজ্যের লোকনৃত্য? A Assam, B Himachal Pradesh, C Rajasthan, D Punjab. তো এর সঠিক উত্তর হবে অপশন এ আসাম। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। গুগ্গা কোন রাজ্যের লোকনৃত্য? A Uttar Pradesh, B Maharashtra, C Haryana, D Delhi. তো এর সঠিক উত্তর হবে অপশন সি হরিয়ানা। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। কর্মা কোন রাজ্যের লোকনৃত্য? A Chhattisgarh, B Bihar, C Jharkhand, D সবকটি। তো এর সঠিক উত্তর হবে অপশন ডি সবকটি রাজ্যে। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। জাগই কোন রাজ্যের লোকনৃত্য? A Manipur, B Jammu Kashmir, C Bihar, D Andhra Pradesh. তো এর সঠিক উত্তর হবে অপশন এ মণিপুর। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। গম্ভীরা ও বৃত্তা কোন রাজ্যের লোকনৃত্য? A Paschimbanga, B Assam, C Madhya Pradesh, D Kerala. তো এর সঠিক উত্তর হবে অপশন এ পশ্চিমবঙ্গ। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। জাত যতীন কোন রাজ্যের লোকনৃত্য? A Assam, B Bihar, C Punjab, D Paschimbanga. তো এর সঠিক উত্তর হবে অপশন বি বিহার। চলে যাব আমরা নেক্সট কোশ্চেন। পদায়নী কোন রাজ্যের লোকনৃত্য? অপশনগুলি হল A Tamil Nadu, B Kerala, C Karnataka, D Maharashtra. তো এর সঠিক উত্তর হবে অপশন বি কেরালা রাজ্যের। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। ঝুমার কোন রাজ্যের লোকনৃত্য? এটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। A Punjab, B Maharashtra, C Uttar Pradesh, D Haryana. তো এর সঠিক উত্তর হবে অপশন ডি হরিয়ানা। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। হোজাগিরি কোন রাজ্যের লোকনৃত্য? A Tripura, B Nagaland, C Mizoram, D Orissa. তো এর সঠিক উত্তর হবে অপশন এ ত্রিপুরা। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। পুংচোলাম কোন রাজ্যের লোকনৃত্য? A Assam, B Nagaland, C Manipur, D Meghalaya. তো এর সঠিক উত্তর হবে অপশন সি মণিপুর। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে।
নংক্রেম ও লাহ কোন রাজ্যের লোকনৃত্য? A Mizoram, B Meghalaya, C Assam, D Nagaland. তো এর সঠিক উত্তর হবে অপশন বি মেঘালয়। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। রাসলীলা ও চারকোলা কোন রাজ্যের লোকনৃত্য? A Tamil Nadu, B Assam, C Maharashtra, D Uttar Pradesh. তো এর সঠিক উত্তর হবে অপশন ডি উত্তরপ্রদেশ। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। চ্যাপলি ও গাদোয়ালি কোন রাজ্যের লোকনৃত্য? A Uttarakhand, B Haryana, C Bihar, D Maharashtra. তো এর সঠিক উত্তর হবে অপশন এ উত্তরাখণ্ড। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। বিদেশিয়া কোন রাজ্যের লোকনৃত্য? A Madhya Pradesh, B Bihar, C Kerala, D Jharkhand. তো এর সঠিক উত্তর হবে অপশন বি বিহার। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। চেরাও কোন রাজ্যের লোকনৃত্য? A Uttarakhand, B Assam, C Mizoram, D Manipur. তো এর সঠিক উত্তর হবে অপশন সি মিজোরাম। চলে যাব নেক্সট কোশ্চেনে। নাটি কোন রাজ্যের লোকনৃত্য? A Uttar Pradesh, B Maharashtra, C Mizoram, D Himachal Pradesh এবং উত্তরাখণ্ড। তো এর সঠিক উত্তর হবে অপশন ডি হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ড। এবার আসামের বিখ্যাত নৃত্য হলো বিহু, বিচুয়া, নটপূজা, মাহারা, কালীগোপাল, বাগুরুম্বা নৃত্য। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। সাত্রিয়া কোন রাজ্যের শাস্ত্রীয় নৃত্য? A Assam, B Kerala, C Karnataka, D Madhya Pradesh. তো এর সঠিক উত্তর হবে অপশন এ আসাম। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। ভারতনাট্যম কোন রাজ্যের সাথে সম্পর্কিত? A Tamil Nadu, B Kerala, C Karnataka, D Andhra Pradesh. তো এর সঠিক উত্তর হবে অপশন এ তামিলনাড়ু। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর এই চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আমি এই চ্যানেলে WBSSC group C এবং গ্রুপ ডি এর জন্য gk, রিজনিং ইত্যাদি ভিডিওগুলি ছাড়ব পরপর। দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই রাখবেন। ধন্যবাদ সবাইকে।